সকাল হতেই আকাশ বাতাস মুখরিত, দূর হতে ভেসে আসে বিউগল ধ্বনি, ঊর্ধ্ব গগনে ওড়ে তিরঙ্গা পতাকা। আবার এলো পনেরোই আগস্ট, স্বাধীনতা। সত্যি কি আসে স্বাধীনতা? মানুষ কি পেয়েছে সত্যি পরিত্রাণ? তবে কেন প্রকৃত শিক্ষিতদের নেই কোনো দাম? তবে কেন চাষির সামান্য জমি আঁকড়ে বেঁচে থাকার স্বপ্ন কেড়ে নেওয়া হয় ক্ষমতার বলে? কেন বিপন্ন শৈশব নিয়ে যারা রাস্তায় ঘোরে ক্ষুধার জ্বালায়, বোঝে না তারা স্বাধীনতার মানে? নির্জন রাস্তায় হেঁটে চলা মেয়েটা নিজের আব্রু বাঁচাতে ক্ষত বিক্ষত হয় পিশাচের হাতে। কেন তার জীবনে আসে না স্বাধীনতা? সংসারের চেনা গণ্ডি ছাড়া অন্য কোনো স্বপ্ন দেখতে ভুলে গেছে যে নারী, তার জীবনে আসে কি স্বাধীনতা? যে দেশের মাটিতে শত শত বিপ্লবী স্বাধীনতা এনেছে রক্তের বিনিময়ে, সে দেশের মাটিতে অকারণে রক্তক্ষয়ী সংগ্রাম, মারণ ক্ষেপণাস্ত্র নিঃশ্বাসকে করেছে দগ্ধ। শান্তির কপোত যেন ডানা ঝাপটায়, এ কোন স্বাধীনতা? সত্যিই আসবে সেদিন স্বাধীনতা, যেদিন হাত থেকে নামবে ক্ষমতার খড়গ, ঈর্ষা লোভ সব হবে বন্ধ। স্বাধীনতার এই দিনে সকলের একটাই মন্ত্র হোক, মানুষ মানুষের জন্য। তবেই সত্যিকারের স্বাধীনতার হবে জয়। স্বাধীনতার এই দিনে সকলের একটাই মন্ত্র হোক, মানুষ মানুষের জন্য।